জয় জয় বৃন্দাবন বিলাস শ্রীমতী রাধারানী কি। লজ্জা পাচ্ছেন? থাক, সবাই মিলে একসঙ্গে বলুন, আর আর দলাদলি হবে না, সবাই মিলে একসঙ্গে জয় জয় বৃন্দাবন ধাম কি, জয় জয় বৃন্দাবন ধাম কি, শ্যামকুণ্ড কি, রাধা কুণ্ড কি, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি। মধুময় মধুর শ্রী বৃন্দাবন। আমাদের গীতব্য বিষয় শ্রীমতী রাধারানীর অভিসার অনুরাগ। শ্রীমতী রাধারানী এতক্ষণ রূপের কথা বলছিলেন, আর এই রূপের কথা বলতে বলতে রাধারানীর অনুরাগ হবে। অমায়ের আস্তে আস্তে একটু শান্ত হয়ে আস্তে আস্বাদন করতে হবে। এবার অনুরাগ হবে, তার কারণ এই অনুরাগের গানগুলো এমন শান্ত মস্তিষ্কে না শুনলে চঞ্চলে হবে। শ্রীমতী রাধা রানী আমার ললিতার কণ্ঠখানি জড়াই ধরে কেঁদে কেঁদে বলছে, সখী রে
সখী
ও ললিতা আমার কৃষ্ণ বাদিনীর ঘর, বাদিনীর ঘর, এই বাদিনীর ঘরে বসে সখী রে, আমি কেমন করে বলি বলতো, আমি কেমন করে বলবো? আমি তো আজ থেকে গোবিন্দকে ভালোবাসিনি রে, আ আমি শিশুকাল থেকে গোবিন্দকে ভালোবেসে, জানিস, শিশুকাল থেকে বধুর সহিতে পরাণে পহারাণে লেহা আমি শিশুকাল থেকে ভালোবেসেছি। জানিস, এই জগতে কাঠের গায়ে আগুন দিলে কাঠ যেমন পুড়ে কয়লা হয়, আর কয়লা পুড়ে তো ছাই হয়। ও ললিতা, ওই ছাইয়ের গায়ে আগুন দিলে আর তো যেমন আগুন লাগে না, তেমনি আমি শিশুকাল থেকে গোবিন্দকে ভালোবেসে বেসে গোবিন্দকে প্রেমে পড়তে পড়তে আমার দেহটা ছাই হয়ে গেছে, আর পড়ার কোনো বাকি নেই সখী। আমি শুনিয়া দেখিনু আমি দেখিয়া ভুলে ভুলিয়া পিরিতে কইল।
আমি শুনিয়া দেখিল,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি হরি।
দেখিয়া ভুলিল আর ভুলিয়া পিরিতি কয় গো, ভুলিয়া পিরিতি কয়।
এখন এই পিরিতির বিচ্ছেদে ওগো নারায়ণ আমার পরাণ
ওই পিরিতি বিচ্ছেদে আমার নারায়ণ পরাণ।
ওগো ঝুড়িয়া ঝুড়িয়া মইন সখীরে, আগে জানলে প্রীতি এমন প্রীতি করিতাম না রে।
সখী রে, আমি আগে জানলে প্রীতি আমি করিতাম না রে।
এই জগতে তারে ভালোবাসলে যদি কাঁদিতে হবে, আগে জানলে এমন প্রীতি করতাম না, কিন্তু আমি তো আগে জানি না। আমার ভগবান ভগবান ভক্তের জন্য ফাঁদ পেতে বসে থাকে, ভক্তের মনোপাখিটাকে ধরবার জন্য ভগবান ফাঁদ পেতে বসে আসে। অবাইরা, এই যে ভগবানের নামের ফাঁদ, ভগবানের রূপের ফাঁদ, ভগবানের গুণের ফাঁদ, আর ভগবানের এই বংশীর ফাঁদ। এক এক ভক্ত কেউ কেউ ভগবানের সেই নামের ফাঁদে পড়ে গেছে, কেউ ভগবানের রূপের ফাঁদে পড়ে গেছে, কেউ ভগবানের গুণের ফাঁদে। আর এই যে একটু পরে বংশী ধ্বনি হবে, সেই বংশীর ফাঁদে কেউ কেউ। আমার ভগবান এক একটা ভক্তের মনোপাখিটা ধরবার জন্য ভগবান ফাঁদ পেতে বসে আছে। জানেন আমার ভগবান কি করে জানেন? ওই জাগতিক জগতের চোর যেমন কোন গৃহস্থ বাড়িতে প্রবেশ করবে, যেমন ধন রত্ন সম্পদ যা কিছু থাকে সব চুরি করে নিয়ে ওই ব্যক্তিকে যেমন পথের কাঙাল করে দেয়, ঠিক তেমনি আমার ভগবান যদি কোনো ভক্তের হৃদয় সিন্ধুকে একটা বার প্রবেশ করে
প্রবেশ করে,
আমার ভগবান ওই ভক্তের হৃদয়ে প্রবেশ করে এক একটা ভক্তের প্রেমটাকে চুরি করে নিয়ে ভগবান ওই ভক্তগুলোকে কি করে জানো? যেন সারা জীবন পথের কাঙাল, পথের কাঙাল ভগবান করে দেয়।
ভগবান ওই না পথের কাঙ্গা, ওরে পথের কাঙ্গাল করে দেয় রে।
ওই ভক্ত তখন পথে পথে সারা জনম কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়। ভগবান তার জন্মের মতো, ভগবান ওই ভক্তের প্রেমটাকে চুরি করে নিয়ে সারা জনমের মতো ওই ভক্তগুলোকে পথের কাঙ্গাল করে দেয়। আর ওই ভক্ত সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়ায় যে গোবিন্দ, এ জন্মে তো এমন কোনো সাধনা নেই যে আমরা তোমার কৃপা পাবো, তাই তোমার কৃপা পাই বা না পাই, একটা বার তুমি যেন কৃপা করে তোমার ভক্তের সঙ্গ তুমি আমার তুমি আমায় দিও।
তুমি ভক্ত সঙ্গ তুমি আমার
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
সেদিন আমায় দিও।
ওই তোমার সঙ্গে লাগি ওই মায়ার ঘর ছেড়ে এই পথে আসা, যেন তোমার ভক্ত সঙ্গ ভগবান তুমি আমায় দিও।
ওই তোমার সঙ্গে লাগে।
তোমার সঙ্গে
আহা,
এই মায়ার ঘর ছেড়ে পথে পথে আসা,
ওই মায়ার ঘর যেন তোমার ওই ভক্তের সঙ্গ।
তুমি আমার
আহা,
তুমি আমায় দিও।
ভগবান ফাঁদ পেতে বসে আছে, আর এক একটা ফাঁদে কত কত ভক্তরা, কেউ নামের ফাঁদে পড়ে আজ এখনো বসে আছে, আর যারা ফাঁদে পড়েনি তারা দেখুন চলে গেছে। আপনারা ফাঁদে পড়েছেন বলে এখানে বসে আছেন। কেউ নামের ফাঁদে পড়েছেন, নাম শুনতে ভাল লাগে, নাম শুনতে ভাল লাগে, ওই বাসায় গেলে তো আবার সেই মায়াময় সংসারের তিতাব যেন আবার ভোগ করতে হবে। তাই সেই নামটা শুনে শুনে, ভগবানের গুণ শুনে শুনে আজকে তিতাব জ্বালাটাকে জোরানোর জন্য আজকে এত রাত পর্যন্ত বসে আছে। সখীরে, আমি জানলে এমন প্রীতি করলাম না, আমি জানলে এমন প্রীতি করতাম না। তোরা তো সবসময় বলিস যে প্রীতি ভালো, প্রীতি ভালো, কিন্তু না রে, কে বলে প্রীতি ভালো রে, কে বলে
প্রীতি ভালো
শ্যাম বন্ধুর সনে আমি করিয়া প্রীতি।
মধুর শোনে
হরে হরে বল।
আমি করিলাম প্রীতি,
আমার পাজর ধসিয়া গেল রে, পাজর ধসিয়া গেল,
আমার পাদর ধসিয়া গেল রে, পাদর ধসিয়া গেল।
এই রাধে, অনেক হয়েছে, শোন, আর কেঁদে লাভ হবে না। একটা বার আর কেঁদে লাভ হবে, অনেক কেঁদেছিস, আর এদিকে চিন্তা করেছিস, ওই দেখেছিস সময় আছে, হ্যাঁ দেখেছিস সময় আছে আরো, আর কত কাঁদবি? তাড়াতাড়ি সেজে ওই একবার বাঁশি বেজে গেলে আর সাজার সময় হবে না, ওই দেখ সময় নেই আর, তাড়াতাড়ি সেজে নে। ও সুন্দরী ঝাট করো মনোহর বে,
ও সুন্দরী
ঝাট কর,
মনোহর বে,
ও সুন্দরী ঝাট করো মনোহর বে,
ও সুন্দরী ঝাট কর মনোহর বে।
ওগো সময় হইল আসি বাজিবে সংকেত বাঁশি,
সময় হইলে আসি বাজিবে সংকেত বাঁশি,
সময় হইল আসি বাজিবে সংকেত বাঁশি,
সময় হইল আসি বাজিবে সংকেত বাঁশি,
ধৈর্যের নাহি রবে রে। ও সুন্দরী ঝাট করো মনোহর বে,
ও সুন্দরী ঝাট কর মনোহর বে।
রাধে। সময় হলে আর তুই সাজতে পারবি না। একটা বার তাড়াতাড়ি সেজে নে, সময় হইলে আসি, দিনে বাঁশি বেজে যাবে, আর কিন্তু সাজার সময় পাবি না। সময় না, তাই নয়? আজকে গায়ে শক্তি আছে, বদন দিয়ে হরি বলার মতো শক্তি আছে, চোখ দিয়ে ভগবানের সেই যুগল মূর্তি দেখার শক্তি আছে, হাত দিয়ে ভক্তের চরণ ধুলি মাখার মতো শক্তি আছে। আজকে করছি না, আজকে বদন দিয়ে হরি বলার শক্তি থাকতেও আজকে হরি বলছে, কান দিয়ে শোনার মতো শক্তি থাকতেও আজকে শুনছি না। কিন্তু যেদিন এই দশ ইন্দ্রিয় এই মায়াময় সংসারে দাসত্ব করতে করতে যেদিন আর কর্ম করতে চাইবি না, তারা সবাই বলবে, শোনো, সারাটা জীবন তো আমায় ওই মায়াময় সংসারে খাটিয়েছ, একটা বার তো আমায় গোবিন্দ সেবায় তুমি লাগাও, আমার বিশ্রামের দরকার, আমি আর শুনবো না, আমি আর দেখবো না, আমি আর বলবো না। এক এক করে সবাই বিশ্রাম চাইবে। সময় থাকতে থাকতে একটাবার সেজে না, তার কারণ এ জগতে চিরদিন কারো সমান যাবে না।
অমায়রা, চিরদিন কারো সমান যাবে না। ভাবছি বসে চলবে কিসে, তুমি ভাববার কে? হয়তো বসে বসে ভাবছি যে আজকে নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু। ভাবছি এখনই বলবো। এখন যদি সন্তানকে যদি কৃষ্ণ কৃষ্ণ বলতে পাঠাই, ছেলে তখন আসক্ত হয়ে যাবে, ওই শুধু কীর্তন শুনতে যাবে, পড়াশোনা আর হবে না। না, কে জানে ওই ছেলেটা তোমার চাকরি অবধি নাও যেতে পারে, ওই ছেলেটার আয়ু বলতে পারেন? সেজে থাকা ভালো। এই চিরদিন কারো সমান যায় না। মানুষ কেউ পরিপক্ক না হবে তার মৃত্যুবরণ হতেই হয়, এটা যেমন কেউ বলতে পারে না। কারণ এই নিঃশ্বাসের কবু নাহিক বিশ্বাস, এই নিঃশ্বাস যে কার সঙ্গে কখন বেইমানি করবে এ তো আর কেউ বলতে পারে না। মনে আছে সে যে অবতার শ্রী রামচন্দ্র, মা জানকীর পতি, তার হইল বনবাস, ওই না রাবণ করলো দুর্গতি, আগুনে পুড়িল না, আগুনে পুড়িল না, কপালের লেখা সমান নাহি যায়। চিরদিন কাহারো সমান নাহি যায়, চিরদিন কারো সমান যায় না। যে ভগবান রামচন্দ্র পিতার সত্য পালন করার জন্য যে ভগবান আজকে চোদ্দ বছর বনবাস গিয়েছে, সেই রাজ্য পরিত্যাগ করে ভগবান বনবাসে গিয়েছে, সেখানে সীতাকে হরণ করে নিয়ে গেল সেই লঙ্কার রাজা রাবণ। এই লঙ্কা।